আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। আপনাদের সবাইকে সাথে নিয়ে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে Sakila dally lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এখন আছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে রান্নাঘরের জানালাটা খুলে নিলাম, তারপর ভালো করে গ্যাস ওভেনটা আর গ্যাস ওভেনের চারদিকটা ক্লিন করে নিচ্ছি। তারপর আমি এখানে বেসিনটা মেজে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেক দিন সকালে চেষ্টা করি গ্যাস ওভেনটা ক্লিন করার আর বেসিনটা ভালো করে মেজে ধুয়ে নেওয়ার। সারা রাত তো মানে কি পোকা চড়েছে না চড়েছে, সেই কারণে সকালে একটু ভালো করে ক্লিন করে নিই। তো চলুন, আমার কিন্তু বেসিনটাও ভালো করে মেজে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর রান্নাঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি এই প্রথম দেখছেন তাদেরকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। রান্নাঘরটা ঝাড় দিয়ে বালতিতে পানিটাও তুলে নিলাম। তো তারপর হাজব্যান্ড উঠলো কাজে যাওয়ার জন্য, ওকে চা করে দিলাম। ও চা খেয়ে কাজে বেরিয়ে গেছে। তো এরপর ছেলেকেও ব্রাশ করিয়ে খাইয়ে আমি রুমে চলে এসেছি। আর রুমে এসে রুমের বিছানাটা ক্লিন করে আমি রুমটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কারেন্টটাও চলে গেছে, সেই জন্য অন্ধকারের মধ্যেই আমাকে ঝাড় দিতে হচ্ছে। আর আজ কিন্তু যাব বাপের বাড়ি, কারণ কিছু মালের দরকার রয়েছে, সেই মালগুলোই আনতে যাব। সে কারণে সকাল সকাল কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি। সকাল সকাল এদিকের কাজগুলো সেরেই চলে যাব। আর হাজব্যান্ড কিন্তু যাবে না, ওর কাজ রয়েছে, তো সেই কারণে আমি একাই যাব ছেলেকে নিয়ে। আর সামনেই তো দেওরের বিয়ে, সেই কারণে আরও মানে কেনাকাটা কিছু রয়েছে, সেই কারণে আরও যাওয়া। আর আমি কিন্তু বেশিরভাগ কেনাকাটা আমাদের মায়েদের ওখানেই করি, এখানের তুলনায়, আমাদের আরামবাগের তুলনায় মায়েদের ওখানেই বেশি করি। জামা কাপড় বলুন, জুয়েলারি বলুন, বেশিরভাগ জিনিসপত্র কিন্তু আমি ওখানেই কিনি।
তো রুমটা ঝাড় দিয়ে আমি এখানে ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে নিলাম। তো ছেলেকে একটু পড়তে বসালাম, তো তারপর ওকে কিছু খাইয়ে নিয়ে তারপর বেরোবো।
সারে বইটা কি দাও, বলো, এখন আঙুল দাও, আঙুল দাও, এই যে এটা বলো, বলো অ অয়ে অজগর আসতে তেরে আ আয়ে হস্তয়ে, এখানে আঙুল দাও, ইঁদুর ছানা হয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে।
ওকে একটু পড়িয়ে নিয়ে ওর জন্য একটু খিচুড়ি করলাম। আর ও তো বেশি গোটা মানে খিচুড়ি বলুন ভাতই বলুন দানা দানা হলে একদম খেতে চায় না, তো সেই জন্য এভাবে করে পেস্ট করে নিয়েছি, তারপর ওকে খাইয়ে দেবো। তো তারপর ওকে খাইয়ে গোসল সেরে বেরিয়ে পড়লাম। আর মানে আসার কথা ছিল আমার একার, কিন্তু তারপর মানে বর্ষাকে বললাম যে তুমি যাবে তাহলে চলো। মাকে বললাম চলুন মা একটু বর্ষাকে বলুন না যাওয়ার জন্য, আমাকে একা যেতে ভালো লাগছে না, মানে একা অতটা কোথাও যাওয়া আসার অভ্যাসটা নাই, তো সেই কারণেই একলা যেতে একটা কেমন কেমন লাগে। যেতে পারবো, গেছিও এর আগে, কিন্তু কেউ সঙ্গে থাকলে বেশ ভালো হয়, তো সেই কারণেই। তো বর্ষাও রাজি হয়ে গেল, ওরও টিউশনি ছিল না, স্কুল ছিল না, সেই কারণেই। আর এটা হচ্ছে আমাদের পল্লীশ্রীর মানে নদীটা, মানে আরামবাগের যে নদীটা, সেটা পোলটা, পল্লীশ্রীর পোলটা, সেটাই পেরোচ্ছি এখন। এরপরই কিন্তু কালীপুর। তো আমাদের আরামবাগ থেকে কামারপুকুরটা কিন্তু বেশি দূরে ডিফারেন্স নয়, খুবই মানে কম দূরত্ব, আধ ঘন্টা 25 মিনিটের মতো লাগে। তো আমি কিন্তু পৌঁছে গেছি, আর আফরাজ এদিকে কিন্তু খেলা করতে লেগে গেছে। আর আপনাদেরকে একটু মায়ের দোকানটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর মায়ের দোকানটা আগে ছোট ছিল, তো মাল রাখার অসুবিধা হচ্ছিল খুব, সেই কারণেই দোকানটা একটু বাড়ালো। তো আপনাদেরকে মায়ের দোকানটা ভালো করে দেখিয়ে দিলাম, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখানে কি কি মাল নেবো সেগুলোই আলাদা করে বেছে রেখে দিচ্ছি, যাবার সময় বিল করে মালগুলো প্যাক করে নিয়ে চলে যাব। তো থাকবো না, আজকে বিকালেই চলে যাব ভাবছি। তো তারপর মা বলছে এলি একটা দিন থাক, কালকে চলে যাবি। তো রাতটা ছিলাম, এরপর সকালেই রেডি হয়ে গেছি বাড়ি যাবার জন্য। তো বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে বর্ষা, বর্ষাকে একটু দেখিয়ে দিলাম। তো আফরাজ এখনও নানিবাবুর কোলে।
তো আফরাজকে বলছি, তুমি যে বাড়ি চলে যাবে তাহলে নানিবুর মনটা তো খারাপ হয়ে যাবে, তুমি বলো নানিবাবু তুমি আমাদের বাড়ি চলো। আর আসার সময় বেশ ভালো লাগে, কিন্তু বাড়ি যাওয়ার সময় তখনই মনটা খারাপ হয়ে যায়। চলুন বন্ধুরা, বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হবে। তো টোটোয় করে এলাম আর কামারপুকুর বাস স্ট্যান্ড পর্যন্ত। তারপর বাসে উঠে এখন সেই একই পথ ধরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর সেই একই নদী পেরিয়ে গিয়েছিলাম বাপের বাড়ি, আর সেই একই নদী পেরিয়ে এলাম আবার বাড়ি। তো বাড়ি এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে খিদে পাচ্ছিল একটু একটু, তো সেই কারণেই কিছু ফল কেটে নিলাম। মা ছেলে মিলে এখন কিছু ফল খেয়ে নিচ্ছি। তো তারপর রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। বেশি কিছু রান্না করিনি, ভাত করেছিলাম, ডাল করেছিলাম, আর একটু গরুর মাংস ছিল, সেটাই কাটা মশলা, গরুর মাংসের কাটা মশলা করে নিয়েছিলাম, আর করেছিলাম আলু ভাতে। তো এই দিয়েই খাওয়া দাওয়াটা করে নিলাম দুপুরের। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, একটু রেস্ট নিয়েছিলাম। তো তারপর বিয়েবাড়ি যাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে। তো বিয়েবাড়ি যাব, তো সেই কারণেই সব গোছানো স্টার্ট করে দিয়েছি। মেকআপের জিনিসপত্রগুলো আগে গুছিয়ে নিচ্ছি, তো এক এক করে গোছানো শুরু করে দিয়েছি। তো না হলে একসঙ্গে সব কিছু চাপ পড়ে যাবে, তাড়াতাড়ির মধ্যে এটা ভুলে যাব ওটা ভুলে যাব, তাই ধীরে সুস্থে কাজগুলো আগে থেকে সেরে রাখছি। তো আর এক দুদিন পরেই যাব বিয়েবাড়ি, তো সেই কারণেই সব কিছু আগে থেকে গুছিয়ে নিচ্ছি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাতে করে কি হবে, আমি ভিডিও ছাড়া মাত্রই আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের ফোনে সবার আগে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। আর আফরাজও এদিকে আমার সাথে সাথে <laughs> মানে আমার কাজের হেল্প করে দিচ্ছে। হেল্প মানে দেখতেই তো পাচ্ছেন কি হেল্প করছে, গোছানোর জায়গায় আরও অগোছালো করে দিচ্ছে, তো আমার আরও কাজ বাড়িয়ে দিচ্ছে। তো যাক, ছোট ছেলেরা তো দুষ্টুমি করবেই। তো চলুন, অনেকটাই কিন্তু গোছানো হয়ে এসেছে।
এরপর কিছু জুয়েলারি বলতে কিছু কানের নিয়ে নিচ্ছি, আর এই বক্সটার মধ্যে ছোটো ছোটো সেফটি পিন, কিছু ক্লিপ, এইসবগুলো নিয়ে নিচ্ছি।
তো তারপর আমি আমার হাতের ঘড়িটা পরে দেখছিলাম, তো সেটা আমাকে পরতে দেবে না, ও নেবে ঘড়িটা, ও পরবে। তো এই দেখুন আমার হাত থেকে কাড়িয়ে নিয়ে নিচ্ছে। আর এই দেখুন এদিকে আমি এগুলো সব গুছিয়ে রাখলাম, আর ও এই সমস্ত জিনিসগুলো সব ঢেলে দিল। তাহলে কীরকম লাগে বলুন তো? তো সেই কারণে একটু বকা দিলাম, তো তার জন্য কাঁদতে কাঁদতে চলে গেল। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সবাইকে আল্লাহ হাফেজ।